SheikhHasina রোহিঙ্গা ইস্যুতে বারবারই ব্যর্থ হয়েছে, বারবারই জবাব দিয়েছেন Bangladesh এর জনগণের কাছে যে মিয়ানমার কখনোই রোহিঙ্গাদেরকে ফেরত চায় না, যে কারণেই তিনি বারবার ব্যর্থ হয়েছেন। এমনটাই কিন্তু আমরা গত 16 বছরে জেনে এসেছি। এর পেছনে কিছু রহস্য রয়েছে, কারণ SheikhHasina যদি রোহিঙ্গাদেরকে ফেরত দিত তাহলে এই 16 বছর যে ক্ষমতা ছিল তার কিন্তু এই ক্ষমতা একেবারেই শেষ হয়ে যেত। যে কারণে কিন্তু SheikhHasina কখনোই চাননি রোহিঙ্গারা তাদের নিজের দেশে ফেরত যাবে। তার কারণ হচ্ছে রোহিঙ্গাদেরকে Bangladesh এ আশ্রয় দিয়ে SheikhHasina নিজে হিরো হতে চেয়েছিলেন, হিরো হওয়ার একটা অপচেষ্টা করেছিলেন, যে কারণে তাকে কিন্তু সে সময়ে মাদার অফ হিউম্যানিটি বা গণতন্ত্রের মা আখ্যা দেওয়া হয়েছে। এটা একটি ইস্যু তৈরি করেছিলেন, একটি সব থেকে বড় কারণ। আজকে আমি এই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করি যারা এই মুহূর্তে দেখছেন আমাকে। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যুদ্ধাপরাধের বিচার নামে জামায়াত ইসলামের এবং বিএনপির যারা নেতৃস্থানীয় ছিল তাদেরকে নিধনের জন্যই কিন্তু এই রোহিঙ্গা ইস্যুটি তৈরি করা হয়। এখানে একটা বিষয় সবাইকে পরিষ্কার করতে চাই, সেটা হচ্ছে রোহিঙ্গা কি শুধু SheikhHasina-র বেলায় Bangladesh এ প্রত্যর্পণ করেছে, রোহিঙ্গারা Bangladesh এ এসেছে? খালেদা জিয়া, বেগম জিয়ার বেলায় কি আসেনি? খালেদা জিয়ার বেলায় কি আসেনি? রোহিঙ্গারা কিন্তু প্রথমে আসা শুরু করে খালেদা জিয়ার, বেগম জিয়ার ক্ষমতার থাকার সময়। কারণ সেই সময় যখন বেগম জিয়া ক্ষমতায় ছিলেন তখন কিন্তু রোহিঙ্গা প্রথম আসা শুরু করে। তো তখন থেকে বেশ কিছু রোহিঙ্গা কক্সবাজারের উখিয়াতে আশ্রয় নেয়। আর সেখানে আশ্রয় নেওয়ার পর থেকে আস্তে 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 বিভিন্ন সময়ে বিভিন্ন শরণার্থী শিবিরে রোহিঙ্গারা আসা শুরু করে এবং SheikhHasina যখন বর্ডার খুলে দিলেন, রোহিঙ্গাদেরকে আসতে সুযোগ করে দিলেন, তখন কিন্তু অত্যাচারে অতিষ্ঠ হয়ে রোহিঙ্গারা কিন্তু Bangladesh এ আসা শুরু করল। তো এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে একটা সুবিধা হবে, আমরা বিভিন্ন নিউজ আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে খুব দ্রুত চলে যাবে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং অবশ্যই লাইক করবেন। যারা এই মুহূর্তে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। তো আজকে একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে কেন SheikhHasina রোহিঙ্গাদেরকে ফেরত দিতে ব্যর্থ হয়েছে।
ব্যর্থ হননি, আসলে তিনি বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করেছেন তারা রোহিঙ্গাদেরকে মিয়ানমার ফেরত নেবে না। আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে আমার দেশের মানুষ যদি ভারতে চলে যায়, Bangladesh এর মানুষ যদি ভারতে চলে যায় অবৈধভাবে, তো ভারতে যদি তাদের কোনো কাগজপত্র না থাকে, Bangladesh এ যদি এই লোকগুলোকে ফেরত দেওয়া হয় তাহলে কি Bangladesh নেবে না? অবশ্যই নেবে, কারণ লোকগুলো আমার, লোকগুলো আমার দেশে, তাহলে আমি কেন ফেরত দেব? তো শেখ হাসিনা চাইলে কিন্তু মিয়ানমারে ফেরত দিতে পারত, একটু হয়তো ঝামেলা হতো, একটু কষ্ট হতো, কিন্তু চেষ্টা করলে কিন্তু এই লোকগুলোকে ফেরত দিতে পারতো। তাদের যে জায়গা জমি রয়েছে মিয়ানমারের রাখাইনে, তাদের যে সম্পদ রয়েছে, সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তিগুলো কিন্তু তারা বঞ্চিত হচ্ছেন সেখান থেকে। তাদেরকে কিন্তু যাওয়ার সুযোগ করে দিলে, তাদের সমস্ত সুযোগ সুবিধা দিলে কিন্তু তারা যাবে, কিন্তু তা না করে শেখ হাসিনা তাদেরকে একটি শিবিরে আশ্রয় দিয়েছেন। এটা বোঝাতে চেয়েছেন বহির্বিশ্বে যে তিনি রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়ে মানবতার এক মানে দৃষ্টান্ত স্থাপন করেছেন। কিন্তু এর পিছনে কিন্তু একটি বড় কারণ রয়েছে, সেটা হচ্ছে এই যে রোহিঙ্গাদেরকে আশ্রয় দিলেন, আশ্রয় প্রশ্রয় দিয়ে তিনি কি করলেন, জামাত ইসলামী তলে তলে জামাত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দদেরকে রাজাকার বানিয়ে, তাদেরকে রাজাকার ব্যাখ্যা দিয়ে গণজাগরণ মঞ্চ তৈরি করে শাহবাগীদেরকে নিয়ে একটি আন্দোলন গড়ে তুলে তাদেরকে রাজাকার বানিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে ফাঁসি দিলেন, কাউকে যাবজ্জীবন, কাউকে আমৃত্যু কারাদণ্ড, এভাবে কারাদণ্ড দিয়ে তাদেরকে কিন্তু আটকে রাখা হয়। আমরা দেখেছি কাদের মোল্লা, গোলাম আজম, এরা কিন্তু খুব কষ্ট করে মারা গেছে। এবং কাদের মোল্লাকে কিন্তু রাষ্ট্রপক্ষের কাছে আত্মসমর্পণ করতে বলা হয়েছিল, তাদের নথি স্বীকার করতে বলা হয়েছিল, সে কিন্তু করেনি। করেনি এই কারণেই কোনো না কোনো এক সময় গিয়ে শেখ হাসিনার এই তথ্যগুলো ফাঁস হবে, যার কারণে তারা চেয়েছিলেন যে তারা ইতিহাসে সাক্ষী হয়ে থাকবেন, তাদেরকে যে অন্যায়ভাবে মারা হয়েছে, অন্যায়ভাবে যে খুন করা হয়েছে, শেখ হাসিনা যে একজন খুনি, সেটা প্রমাণ করার জন্যই তারা কিন্তু কখনোই ভুল স্বীকার করেননি, রাষ্ট্রপক্ষের কাছে ক্ষমা চাননি। তো এই রাজাকার, আলবদর, আল শামস ইত্যাদি আখ্যা দিয়ে তাদেরকে মেরে ফেলা হয়েছে। আর এগুলো ঢাকতেই, এগুলো ইস্যু বন্ধ করতেই কিন্তু রোহিঙ্গাদেরকে মানে আশ্রয় দেওয়া হয়। এটাই ছিল শেখ হাসিনার ব্যর্থতা। আসলে একটি দেশের রাষ্ট্রপ্রধান যদি ইচ্ছা করে, সে কিন্তু যে কোনোভাবে, যে কোনো মূল্যে রোহিঙ্গাদেরকে ফেরত দিতে পারত, কিন্তু ফেরত দেয়নি। সেটা হচ্ছে Bangladesh এ যেন নতুন করে কোনো ইস্যু তৈরি না হয়, তার জন্য ক্ষমতা না হারাতে হয়। ক্ষমতা হারানোর ভয়ে কিন্তু রোহিঙ্গাদেরকে তিনি ফেরত দেননি। তো এটা আসলে আমার কথা নয়, এটা আসলে যারা রাজনৈতিক বিশ্লেষক তাদের কথা। তারা সবাই জানেন, সবাই বোঝেন যে শেখ হাসিনা যা কিছু করেন সবকিছু জেনে বুঝেই করেন এবং সবকিছু ঠিকঠাক করেই, সবকিছু মেনটেন করেই কিন্তু আসলে একটি কাজ করেন। আর শেখ হাসিনা কিন্তু একজন রাজনীতিতে মানে পাকা খেলোয়াড়। আর বঙ্গবন্ধুর রক্ত রয়েছে তার শরীরে, কারণ বঙ্গবন্ধু এমন একটি নেতা ছিলেন, মানে উপরে দেখাতেন সে মহান, কিন্তু তলে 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 এমন কিছু কাজ করতেন যেটা আসলে মানে ভয়ানক। আপনারা আসলে শেরে বাংলা এ কে ফজলুল হক, তারপরে সরি বেশ কিছু আমার নাম মনে পড়তেছে না, এনাদের ইতিহাস থেকে, এনাদের বক্তব্য থেকে বিভিন্ন বই রয়েছে। তো নেতা ও পিতা যে বই রয়েছে, শারমিন সুলতানা লেখা নেতা ও পিতা বইটি, ওই বইটি যদি আপনারা দেখেন সেখানে কিন্তু শেখ মুজিবুরের কুকীর্তি তুলে ধরা হয়েছে। তো সেখানে একদম নিকৃষ্টভাবে শেখ মুজিবুরকে উপস্থাপন করা হয়েছে। তো অনুরূপভাবে শেখ হাসিনাও কিন্তু তার শরীরে কিন্তু একই রকম। তো Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে তিনি যে অপকর্মগুলো করেছেন, বিশেষ করে এই জুলাই আগস্টের ছাত্র জনতার হত্যার বিচার যদি Bangladesh এ না করা হয়, আসলে আমি তাহলে মনে করব যারা এই বিচার করতে পারবে না, শেখ হাসিনা যতদিনই আসুক, দেশে ফেরত আসা মাত্রই এ ধরনের বিচার যদি না হয়, তাহলে কিন্তু দেশে একটি কলঙ্কজনক অধ্যায় হিসেবে ইতিহাসে লেখা থাকবে। তো আমার আসলে বেশি কিছু বলার নেই। তা আমি এটাই বলতে চেয়েছিলাম যে রোহিঙ্গা ইস্যুতে শেখ হাসিনা কেন ব্যর্থ হয়েছিলেন। রোহিঙ্গা ইস্যুতে শেখ হাসিনা এজন্যই ব্যর্থ হয়েছিলেন যে রোহিঙ্গাদের ফেরত দিলেই সব শেষ, কারণ রোহিঙ্গাদেরকে ফেরত দিলেই এদিকে জামাত ইসলামের যাদেরকে রাজাকার বানিয়ে রাখা হয়েছিল তাদের বিচারগুলো সে করতে পারতো না, বা এছাড়াও বিএনপি শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে যাদেরকে গুম করা হয়েছিল, এই গুমের বিচার, গুম হত্যা ইত্যাদির বিচার এগুলো মানে ফুসলে উঠবে, জনগণ ফুসলে উঠবে, যে কারণে তিনি এগুলো ঢাকতেই এই রোহিঙ্গা ইস্যুটি সামনে আনেন। আর রোহিঙ্গাদেরকে পুনর্বাসন দিয়ে তিনি মহানায়ক সেজে যান। তিনি গণতন্ত্রের মা, মাদার অফ হিউম্যানিটি বা মাদার অফ ডেমোক্রেসির মানে উপাধি ধারণ করেন। আর যে কারণে কিন্তু Bangladesh এ মানে এক শ্রেণীর লোক তার তাবেদারি করা শুরু করে। আর আওয়ামী লীগের যারা চামচা রয়েছে এই মুহূর্তে, যারা এই মুহূর্তে আমি জানি না আসলে কে কে দেখছেন, তাদের হয়তো একটু ঘা লাগবে, কারণ যারা আওয়ামী লীগ করে আসলে তাদের মনুষ্যত্ব বলতে কিছু নেই। তারা ভেতরেও যা বাইরেও তাই, কারণ তারা মানে পশুর চেয়েও নিকৃষ্ট। তারা তাদের মানে রক্তের সম্পর্কের যারা রয়েছেন তাদেরকে বিপদে ফেলতেও দ্বিধাবোধ করে না, কারণ তাদের ক্ষমতার কাছে তাদের আত্মীয় স্বজন রক্তের সম্পর্ক আসলে কিছুই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।